নাস্তিকরা কিন্তু আমরা তাদেরকে মানুষ বলি। আমরা কিভাবে মানুষ বলি সেটা আরো পরিষ্কার করব। তরিকুল ইসলাম ভাই এবং রুহুল আমিন ভাই বলেছেন কোরআন থেকে যে কোরআনের বক্তব্য অনুযায়ী আল্লাহ তাআলা মানুষ বলেছেন। আর আমি প্রাকৃতিক ভাবেও যে মানুষ এটাও বলবো, কিন্তু আমরা যতই তাদেরকে মানুষ বলি, তারা নিজেরা যদি নিজেদেরকে মানুষ না বলে, তাহলে এখানে আমাদেরটা প্রযোজ্য হবে না, তাদেরটাই প্রযোজ্য হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে, তারা যদি নিজেদেরকে মানুষ বলে, শুধু বলাটাই শেষ না, মানুষ হিসেবে প্রমাণ করতে হবে। এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে আমি দাবি করলাম যে আমি একজন আলেম বা আমি একজন ডাক্তার, আমি দাবি করলাম। দ্বিতীয় বিষয় হচ্ছে এই দাবির সপক্ষে আমি প্রমাণ পেশ করলাম। এখন আমি যদি দাবি না করি তাহলে কিন্তু প্রমাণ পেশের কোনো সুযোগ নাই, প্রমাণ কেউ আমার কাছে চাইবেও না। আমি ডাক্তার না, আমি দাবি করি নাই যে আমি ডাক্তার, তাহলে আপনি কি বলবেন যে আপনার ডাক্তার যে তার প্রমাণ কি? আমি তো দাবিই করছি না। তো তারা এই যে বিবর্তনবাদের বিষয়টা নিয়ে আসছে, তারা বলে কি যে মানুষ বিবর্তনবাদের ফসল দীর্ঘদিনের। তো এটা তারা কেন বলে? এরপরে বর্তমানে তারা মানুষ হিসেবে আছে, কিন্তু এই যে মানুষ হিসাবে আছে, তারা কেন বানরের বংশধর দাবি করে? তার কারণ হচ্ছে যে বানরের বংশধর দাবি করলে বা একটা প্রাণীর, একটা রাষ্ট্রে এবং একটা সমাজে একজন মানুষের যে সুযোগ সুবিধা, সামাজিক এবং রাষ্ট্রীয় যে আইন, কোন সমাজে এই চিহ্নিত দুই চারটা সমাজ ছাড়া সাধারণ সভ্য সমাজে নারী পুরুষের মেলামেশার একটা বিবাহ বন্ধন আছে, একটা সামাজিক রীতি আছে, তারপরে বিচার আচার আছে, কেউ অপরাধ করলে তার একটা বিচার আচার আছে। আপনি যে সমাজে এবং রাষ্ট্রে বসবাস করবেন, বর্তমানে রাষ্ট্রীয় আইনগুলো অনেক কঠিন। কোন একটা রাষ্ট্রে আপনি সেই রাষ্ট্রের নাগরিক না হয়ে বসবাস করতে পারবেন না। আপনি যদি আমেরিকায় অবস্থান করেন, আপনার সেখানকার কাগজপত্র নাই, আপনি কোন দেশের নাগরিক সেটারও কোনো কাগজপত্র নাই, বৈধ পাসপোর্ট বা ভিসা নাই, তাহলে আপনাকে কি করা হবে? সেই একটা কুকুর, একটা শেয়াল, একটা বানর, একটা ইঁদুর, সেইগুলোর কি পাসপোর্ট চাওয়া হবে? আমেরিকায় একটা কুকুরের পাসপোর্ট চাওয়া হবে যে তুমি কোন দেশের, তুমি আমাদের দেশের কিনা? আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুর, সেই সব দেশে যত কুকুর, বেড়াল, বানর, এইসবের কিন্তু মানুষ একটা সমাজে এবং রাষ্ট্রে বসবাস করতে গেলে সে সামাজিক এবং রাষ্ট্রীয় মানবরচিত যে আইন, সামাজিক এবং রাষ্ট্রীয় মানবরচিত আইনের দ্বারাই সে কিছু সুবিধাও পায়, আবার সে কিছু কড়াকড়ি নিয়মের ভেতরেও থাকে। খুব কথাটা খেয়াল করেন। তো এই যে মানুষ সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে সুযোগ সুবিধাও পায়, আবার কড়াকড়ি নিয়মেও থাকে। এখন তারা কি করছে যে আগে তারা বানর ছিল, এখন তারা মানুষ, অর্থাৎ মানুষ হিসাবে তারা সুযোগ সুবিধাগুলো নিতে চাচ্ছে। আর যেসব রাষ্ট্রে ধর্মীয় আইন অথবা ধর্ম বিশ্বাসী ছাড়াও বহু রাষ্ট্রে এরকম আইন আছে, অনেক আইন আছে যেগুলো ধর্মের সঙ্গে মিলে, তো তারা কি করে? ওই আইনগুলোর বিরোধিতা করে। অর্থাৎ তারা মানুষ হিসেবে সুযোগ সুবিধাগুলো চায়, কিন্তু মানুষ যে শ্রেষ্ঠ সৃষ্টি, মানুষ যে একটা উন্নত সৃষ্টি, একটা উন্নত জীবন যাপন করে, একটা সভ্য জীবন যাপন করে, সেই সভ্য জীবন যাপনের তারা সুবিধাগুলো নিতে চায়। আর সভ্য জীবন যাপন করতে গিয়ে যে কিছু কড়াকড়ি সিস্টেম বা আইন আছে সেগুলো তারা মানতে চায় না। এখানে একটা ফাঁকিবাজি আছে। তারা বিবর্তনবাদে বিশ্বাসী, এমন কোন নাস্তিক নাই যে বিবর্তনবাদে বিশ্বাসী না। তো বিবর্তনবাদে বিশ্বাসী হওয়ার কারণ হচ্ছে এটা একটা ফাঁকিবাজি। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে দেখেন, একজন নাস্তিক তিনি যদি নিজেকে মানুষ দাবি করেন, ঠিক আছে, অতীতে বানরের বংশধর যাই হোক, বর্তমানে তিনি মানুষ, এটা যদি তিনি একটা সভ্য সমাজের, সভ্য রাষ্ট্রের নাগরিক, তার অবশ্যই কিছু আইন কানুন মেনে চলতে হবে, এটাতে যদি তিনি স্বীকার করেন, তাহলেও দেখেন যে মানুষ, আমরা মানবতাবাদ যে বলি, মানবতাবাদ বলতে আমরা কি বুঝবো? মানবতাবাদ এক জিনিস আর মানববাদ আরেক জিনিস। মানববাদ এবং মানবতাবাদ এখানে দুইটা দুই জিনিস। আজকের বিশ্বে মানবতাবাদের নামে হেন অপকর্ম জুলুম নাই যা করা হচ্ছে না। তো এখন তারা যদি বর্তমানে মানুষ হিসেবেও দাবি করে, তাহলে তারা কিন্তু পরিচয়টা নাস্তিকদের মধ্যে দেখেন এরকম কেউ আছে কিনা যারা মানুষ পরিচয়ে সমাজে বসবাস করছে, রাষ্ট্রে বসবাস করছে, তাদের প্রধান পরিচয় মানুষ। এই প্রধান পরিচয় মানুষ নিয়ে তারা বসবাস করছে। No doctor, no engineer, no দার্শনিক, অন্য কোনো পরিচয়কে তারা প্রধানতম আনছে না। তারা যদি নিজেদেরকে মানুষ হিসেবে দাবি করে, তাহলে কি প্রধান পরিচয়টা থাকবে কি মানুষ? কারণ আগে তো ডাক্তার না, আগে মানুষ, তারপরে ডাক্তার। মানুষ তো মায়ের পেট থেকে ডাক্তার হয়ে আসে না, মায়ের পেট থেকে মানুষ হয়ে আসে, প্রাকৃতিকভাবে সৃষ্টিগতভাবে মানুষ হয়ে জন্ম লাভ করে, তারপরে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, দার্শনিক হয়, নাস্তিক হয়। তো তারা কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার হিসেবে একজন নাস্তিক বসবাস করে উন্নত রাষ্ট্রগুলোতে, তারা প্রচুর সুযোগ সুবিধা নেই। মানুষ পরিচয়টাকে সামনে নিয়ে তারা কোথাও বসবাস করে না। কেন? এর দুইটা কারণ। একটা হচ্ছে মানুষ পরিচয়টাকে তারা ধর্মের বাইরে গিয়ে মানবতাবাদ বলে, মানববাদ বলে, তারা বানরের বংশধর দাবি করার পরেও বর্তমানে তারা মানুষ, এটা নিয়ে তারা আবার মানবিক কিছু কথা বলতে চায়, কাজ করতে চায়। তো এখানে অনেকগুলো ফাঁকিবাজি আছে, স্ববিরোধিতা আছে। এই বিষয়গুলো আজকে আমি সংক্ষেপে আলোচনা করব। এর মধ্যে একটা হচ্ছে যে মানুষ পরিচয়ে বিশ্বের কোথাও তারা বসবাস করছে না, তারা তাদের মানুষের পরে যে গুণটা আছে এই গুণটা ব্যবহার করে তারা বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন সমাজে উচ্চতর সুযোগ সুবিধা নিয়ে বসবাস করছে। তো এর দুইটা কারণ, একটা হচ্ছে যে তারা মানুষ পরিচয়টাকে প্রতিষ্ঠিত করছে না, প্রতিষ্ঠিত করার যদিও মানুষ মানবতাবাদ এই বিষয়টাকে সামনে রেখেই তারা সুযোগ সুবিধাগুলো নেই, তারপরেও তারা নিজেরা মানুষ, সাধারণভাবে মানুষ পরিচয়টাকে তারা প্রতিষ্ঠিত করছে না। তো এই যে দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখেন আমি এদেরকে বলি স্বঘোষিত নাস্তিক, কারণ যারা মোটামুটি মানের নাস্তিক তারা কখনো, হ্যাঁ যদি তারা মানুষ পরিচয়ে বেঁচে নাও থাকে, সমাজে রাষ্ট্রে বসবাস নাও করে বিভিন্ন কারণে, তারা ডাক্তার ইঞ্জিনিয়ার বা অন্যান্য পরিচয় সামনে নিয়ে তারা সুযোগ সুবিধাগুলো নেই, তারপরেও বড় বড় নাস্তিকরা কিন্তু তাদের নাস্তিক পরিচয়টাকে সামনে নিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে না। বিষয়টা খেয়াল করেন, আপনি যাদেরকে নাস্তিক বলতে পারেন তারা নাস্তিক পরিচয়টাকে সামনে নিয়ে সুযোগ সুবিধা নেই না, ব্যবসা বাণিজ্য করে না, মানুষের বিভিন্ন শ্রেণীকে আঘাত করে না, ধর্মীয় শ্রেণীগুলোকে আঘাত করে না। কেন? যে আপনি নাস্তিক একটা বিষয় মানলাম যে একটা বিষয় আপনি মানেন না, বিশ্বাস করেন না, তো বিশ্বাস করেন না সেটা তো নাই, সেটা আপনি যারা বিশ্বাস করে করাটা তারা প্রচার করতে পারে যে আমরা আস্তিক, আমরা আল্লাহ বিশ্বাসী, করাটা তারা প্রচার করতে পারে। কিন্তু যে ব্যক্তি বিশ্বাস করে না এটাকে সে শুধু প্রচারই করে না, এটা তার প্রধান একটা পরিচয় হয়ে দাঁড়ায় যে নাস্তিক। অর্থাৎ এখানে বুঝতে হবে তারা এই নাস্তিক পরিচয়টা নিয়ে কি করছে, ব্যবসা করছে, প্রচুর সুযোগ সুবিধা নিচ্ছে। এবং সুযোগ সুবিধাগুলো কোথায় কি, এটা হচ্ছে বিভিন্ন রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা থেকে তারা অনেক বড় ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে এবং নিয়ে থাকে। কেন? কারণ রাষ্ট্রীয় পলিসিগুলো, অধিকাংশ রাষ্ট্রীয় পলিসিগুলো এমন যে অন্য দেশকে শোষণ করে, অন্য দেশের উপর হত্যা জুলুম করে তাদের টিকে থাকতে হয়। প্রয়োজনে তারা অন্য দেশকে দখল করে টিকে থাকতে হয়, দখল করতে হয়। তো ওই যে অন্য দেশকে জুলুম করা, নিপীড়ন করা, শোষণ করা, প্রয়োজনে দখল করা, এইসব অপকর্ম করতে গিয়ে আমরা ব্যক্তিগতভাবে যতই ধর্মে কর্মে বিশ্বাস করি, রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় উচ্চতর পলিসিতে, অধিকাংশ রাষ্ট্রীয় উচ্চতর পলিসিতে ধর্ম দূরের কথা, সাধারণ নেই নীতি তারা মানে না। রাষ্ট্রের প্রয়োজনে তারা হত্যা, যুদ্ধ, এমন কোনো অপকর্ম নাই যে তারা করে না। আর ওইসব গোয়েন্দা সংস্থাগুলো যারা নাস্তিক পরিচয়টাকে সামনে নিয়ে কাজ করে, তাদেরকে প্রচুর পরিমাণে সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো এই হচ্ছে নাস্তিকদের, স্বঘোষিত নাস্তিক বলে আমি এদেরকে, এই স্বঘোষিত নাস্তিকদের এই বর্তমানে বসবাসের বিষয়টা। তৃতীয়ত আমি আরেকটা জিনিসে যাই। হ্যাঁ, এখন আসেন যে কেউ যদি নাস্তিক পরিচয়টাকে সামনে না আনে, তারা মানুষ হিসাবে বসবাস করে এবং মানুষ হিসেবে বসবাস করতে চায়, তারা নিজেদেরকে মানুষ দাবি করে, তাহলে প্রশ্ন আসবে যে মানুষ হিসেবে দাবি করলে আপনি যে মানুষ সেটার প্রমাণ দেন, মানুষ প্রমাণ দিতে হবে। ওই যে উনি যেটা বলছিলেন যে মানুষ প্রকৃতিগতভাবে, অর্থাৎ আকৃতিগত মানুষ আর প্রকৃতিগত মানুষ। এখন মানুষ জন্মগতভাবে আকৃতিগতভাবে মানুষ হয়ে জন্মগ্রহণ করে, আর এর মধ্যে যদি আপনি ধর্মের কথা নাও আনেন, হাদিসে আছে যে প্রত্যেক মানব সন্তান ইসলামের উপর জন্মগ্রহণ করে। এখন তারা যেহেতু নাস্তিক না, তারা কোরআন হাদিস নিবে না। কোরআন হাদিস ছাড়াও বৈজ্ঞানিকভাবে, দার্শনিকভাবে, ডাক্তারিভাবে, বিভিন্নভাবেই বলা যায় যে মানুষ শুধু আকৃতিগতভাবেই মায়ের পেট থেকে আসে না। এই আকৃতি, যে মানব আকৃতিটা পেল মায়ের গর্ভে এবং মানুষের আকৃতি নিয়ে পৃথিবীতে আসতে পারলো, তার মধ্যে শুধু আকৃতিটাই থাকে না, তার মধ্যে মানুষের কিছু প্রকৃতিও থাকে, যে প্রকৃতিগুলো বিশ্বের আর কোনো সৃষ্টিতে, আর কোনো প্রাণীতে নাই। শ্রেষ্ঠ কিছু গুণাগুণ, শ্রেষ্ঠ কিছু প্রকৃতি, এর মধ্যে কয়েকটা আমি উল্লেখ করি। এই বিষয়গুলো আনলে ওই যে বিবর্তনবাদও এখানে মার খেয়ে যায়, বিবর্তনবাদও ভিত্তিহীন হয়ে যায়। যে মানুষটা মানুষের আকৃতি নিয়ে জন্মগ্রহণ করলো, তার মধ্যে কি আছে? একটা বিশ্বাসের শক্তি আছে। বিশ্বাস, বিশ্বাস কাকে বলে?
এখানে বিশ্বাস, কিন্তু বিশ্বাস শব্দটা আমি এই বিষয়গুলো আরো পরে ধীরে ধীরে বলবো, আপাতত সংক্ষেপে বলি যে বিশ্বাস শব্দের বাস্তবতা কি। আমরা যা দেখি, যা ধরতে পারি, ছুঁতে পারি, এইসব ধরা ছোঁয়ার ক্ষেত্রে কিন্তু বিশ্বাস শব্দটা প্রযোজ্য না। এই যে ধরেন আমি আপনাকে একটা বই দেখাচ্ছি, এই যে একটা বই, এটা আমি ধরছি, ছুঁতে পারছি, তো এখানে এই বইটা আছে, এটা কি বিশ্বাস করার কোনো বিষয় নাকি এটা এখানে বাস্তবে প্রমাণিত? এটা বাস্তবে প্রমাণিত। এখানে কলম আছে, এটা বস্তু। তো বস্তুগত বিষয় এবং যেটা আমাদের সামনে উপস্থিত বা আরো সূক্ষ্মতর বস্তুর ক্ষেত্রে যেগুলো অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, এইগুলো ক্ষেত্রে বিশ্বাস শব্দটা প্রযোজ্য না। তাহলে বিশ্বাস শব্দটা আপনি কোথায় প্রয়োগ করবেন? বিশ্বাস শব্দটা প্রয়োগ হবে এমন বিষয়ের প্রতি যেটা শুধুমাত্র মানুষের চিন্তা, বুদ্ধি এবং জ্ঞানের মাধ্যমে অনুধাবন করা যায়। যে বিষয়ের অস্তিত্ব কোনো অণুবীক্ষণ যন্ত্র দিয়ে, কোনো বৈজ্ঞানিক যন্ত্র দিয়ে মানুষের হাতে, পায়ে, চোখে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বার দ্বারা অনুভব করা যায়, বৈজ্ঞানিক যন্ত্রপাতির দ্বারা দেখা যায়, এইরকম কোন বিষয়ের ক্ষেত্রে বিশ্বাস শব্দটা প্রযোজ্য হবে না। হ্যাঁ, এসব ক্ষেত্রে বিশ্বাস শব্দটা আংশিক প্রযোজ্য হতে পারে। কখন? যে আমি বললাম যে 9টা উপগ্রহ আছে সৌরজগতে, কি আছে? 9টা উপগ্রহ আছে ধরেন প্রমাণিত। আমি নতুন আরেকটা দাবি করলাম যে না, আরেকটা উপগ্রহ আছে, এটার আমি একটা নাম দিলাম। এখন এই বিষয়টা দুইটা ভাগ হয়ে গেল, একদল বিশ্বাস করলো, আরেক দল বিশ্বাস করলো না। এখানে বিশ্বাস শব্দটা প্রয়োগ
আমি এখানে একটা কথা বলি, আরো জালি মাতব্বরের যে বই আছে ওখানে উনি লিখছে, আমি বিজ্ঞানকে অকুণ্ঠ চিত্তে বিশ্বাস করি, বিজ্ঞান বিশ্বাসের উপর দাঁড়ানো।
কেন? কেন তিনি বিশ্বাস করতে হবে কেন? নাস্তিক বাবা নাস্তিক, তুমি বিশ্বাস করতে হবে কেন?
হ্যাঁ,
নাস্তিক বিশ্বাস ছাড়া চলো, বিশ্বাসের দরকার নাই।
হ্যাঁ, এই যে এটা নিয়ে কিন্তু আমি হচ্ছে নাস্তিকদের কাছে, যারা হচ্ছে বিজ্ঞানের শিক্ষক হৃদয় মণ্ডল, আমার এখানে আছে, ফোন রেকর্ড আছে, ওটা আপলোড করেছে এখানে।
আচ্ছা, যা হোক,
ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা যারা নাস্তিক আপনারা তো বলেন যে আপনাদের মতাদর্শে কোনো বিশ্বাস নাই, তো এই মনোনিবেশ নিয়ে আমি আপনাদের অনেকগুলো বই পড়ে অনেকগুলো বইয়ের ভিতরে চরম পর্যায়ের অন্ধবিশ্বাস খুঁজে পেয়েছি, ঠিক আছে। এরপরে আমি আবার ওইখানে হচ্ছে ওনাকে, উনিরা আরো যে নাস্তিক আছে তাদেরকেও হচ্ছে আমি এটা জিজ্ঞাসা করছি, এবং আমাদের লাইভেও অনেকবার জিজ্ঞাসা করেছি যে এবং আমি যে বইটা লিখেছি অফুরন্ত বিশ্বাস, ওইখানে আমার একটা আর্টিকেল আছে, আর্টিকেলটার নাম হচ্ছে অফুরন্ত বিশ্বাস, ঠিক আছে, বইয়ের নাম অফুরন্ত বিশ্বাস এবং এই নামে একটা আর্টিকেল আছে। ওইখানেও আমি হচ্ছে অনেকগুলো যুক্তি দেখাইছি যে পৃথিবীতে প্রত্যেকটি নাস্তিকই আসলে একটা বিশ্বাসের মধ্যে আছে, হ্যাঁ, এবং কেউই, কোনো মানুষই দাবি করতে পারবে না, নাস্তিক হোক আস্তিক হোক, কেউই দাবি করতে পারবে না সে আসলে বিশ্বাসী না, এটা কেউ দাবি করতে পারবে না। যদি সে নাস্তিক হয় তবুও সে বিশ্বাসী, যদি সে আস্তিক হয় তবুও সে বিশ্বাসী। তবে কোনটা হচ্ছে যৌক্তিক এবং হতেছে কোনটা হচ্ছে লজিক্যালি রেশনালি প্রমাণিত, এটা হচ্ছে বোঝার বিষয়। আর সাইন্টিফিক জিনিসগুলোকে কিভাবে বিশ্বাস করা হয়, দেখেন সায়েন্টিস্টরা কিন্তু হচ্ছে সবকিছুকে প্রমাণ করতে পারেন। আমি এরকম একটা উদাহরণ না, অনেকগুলো উদাহরণ দিতে পারি। যেরকম আমার কেউ পরিচিত একজন,
আচ্ছা, এখানে বক্তব্যটা এখন দীর্ঘায়িত করার দরকার নাই এই বিষয়ে আমাদের।
আচ্ছা
হ্যাঁ,
এক সেকেন্ডের মধ্যে শেষ করে দিব। তো ধরেন তার কাছে একটা, আমার কাছে একটা কেক নিয়ে আসলো, আমি এটা নিয়ে ল্যাবে দিয়ে আসলাম যে তোমরা একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখো যে এটা কে হচ্ছে বানাইছে। এখন ওনারা তো আর এটা ল্যাবে টেস্ট করে ধরতে পারবে না যে এটা কে বানাইছে, ঠিক না? যদি সে কোনো হাতের চাল মানে এই কোনো একটা চিহ্ন যদি সে ওখানে না রাখে। তো এটাই হলো আমাদের প্রশ্ন যে খোদ নাস্তিকরাও বিজ্ঞানবাদী বিশ্বাস করতেছে, যেটাকে সায়েন্টিজম বলা হয়, এইটাতে তারা কিন্তু হচ্ছে বিশ্বাস করতেছে, এবং খোদ নাস্তিকদের দাবি বিজ্ঞানও হচ্ছে বিশ্বাসী, ঠিক আছে? তো এইরকম বিশ্বাস নিয়ে নাস্তিকরা আছে, তাহলে নাস্তিকরা কত বড় অন্ধবিশ্বাসী। আচ্ছা যাই হোক, আপনি আলোচনা করতেছিলেন।
আচ্ছা, যা হোক, তো এই বিশ্বাস নিয়ে আমাদের আরো আলোচনা চলবে ইনশাল্লাহ, মানুষ নিয়ে আলোচনা চলবে, কারণ এগুলো দীর্ঘ দীর্ঘ আলোচনার বিষয়। আপনাদের সঙ্গে আপনাদেরকে খুবই ধন্যবাদ যে আপনি দীর্ঘ বছর ধরে এই ক্ষেত্রে কাজ করছেন এবং আমাদের পক্ষে বিপক্ষে যে আলাপ আলোচনাগুলো হয় সেগুলোতে কিন্তু তরিকুল ইসলাম ভাইও হয়তো জানবেন, আপনারা যেহেতু নিয়মিত এইসব করে থাকেন, সুস্থ এবং গভীর আলোচনার পরিবেশ খুব একটা নাই। এক ধরনের ঝগড়া, বিতর্ক, উত্তেজনা। এখন এই ঝগড়া, বিতর্ক, উত্তেজনাগুলো কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। প্রাসঙ্গিকভাবে আমি একটা রাজনৈতিক বিষয়ে কথা বলে রাখি যে আমাদের বিএনপির রুমিন ফারহানা, সে আরো আগে থেকে যখন আওয়ামী লীগের আমলে টকশোতে বসে বিভিন্ন পুরুষের সঙ্গে বা রাজনৈতিক বক্তৃতায় টকশোতে একদম মানে উত্তেজিত ভাবে আক্রোশের সাথে বিভিন্ন কথা বলতো একজন নারী। সে কিন্তু মোটামুটি ভালো একটা মেয়ে, সুন্দর একটা মেয়ে, কিন্তু রাজনীতিতে গিয়ে এবং ওই যে ওকালতিতে গিয়ে সে টকশোতে এই ধরনের, মানে একজন নারী কেন, একজন পুরুষের ক্ষেত্রেও এই ধরনের উত্তেজনাকর বক্তব্য, আক্রোশমূলক বক্তব্য দেওয়াটা তার স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। তো এই রুমিন ফারহানার যে সৌন্দর্য, নমনীয়তা, কমনীয়তা, একজন নারীর স্বাভাবিক যে সৌন্দর্য, সেগুলো কিন্তু ধীরে ধীরে নষ্ট হয়ে গেছে। মহিলাটার বিয়েও হয় নাই, বিয়ে করতে পারে নাই। তো দেখেন যে আমরা তিনজন যেখানে বসছি, আমরা আমাদের স্বার্থেই উত্তেজনা পরিহার করে আলোচনার গভীরে যেতে হবে। এই আলোচনার গভীরে যাওয়ার পরিবেশটা কেউ রাখে না, না নাস্তিকরা রাখে, অনেক আস্তিকরাও রাখে না। যা হোক, আমরা একটু আলোচনার গভীরে যাওয়ার চেষ্টা করি, এই সুযোগ সবসময় হয় না, পাওয়া যায় না।
তবে আমরা খুব চেষ্টা করে যাচ্ছি এই জিনিসটাকে হচ্ছে চ্যানেল।
তো হ্যাঁ, এবং এটা নিয়ে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ সাথে আছি। আশা করি আমরা শান্তির পক্ষে, ইসলাম মুসলমান আমরা শান্তির পক্ষে, এবং নাস্তিক আস্তিক সবাইকে আমরা শান্তির বিষয়টা আমরা নিজেরা অনুশীলন করব, তাদেরকে দাওয়াত দেব।
একটু ছোট একটা
এখন তারা বিশ্বাসের বদলে কি আনে? যুক্তি আনে, যুক্তি, তর্ক। তো এই যুক্তি কিন্তু একটার পক্ষেও যুক্তি থাকে, বিপক্ষেও যুক্তি থাকে। যে কারণে শুধু যুক্তি কমপ্লিট না, যুক্তি পূর্ণাঙ্গ না। যুক্তির সাথে কি লাগে? প্রমাণ লাগে। এখন আপনি যদি প্রমাণ দিতে না পারেন, শুধু যুক্তি দেন, তাহলে এটা যুক্তি থাকে না, এটা হয়ে যায় বিশ্বাস। হয়তো এটা খাঁটি বিশ্বাস হবে অথবা অন্ধবিশ্বাস হবে। তো তারা কি করে? তারা যুক্তি দেয় কিন্তু প্রমাণ দিতে পারে না। অনেক যেমন মানুষ বিবর্তনবাদের ফসল, যুক্তি দেয়, এরপরে প্রমাণ দিবে কিভাবে, প্রমাণ যেন দিতে না হয়, এই কারণে কোটি কোটি বছরের তারা কথা বলে। আচ্ছা যা হোক, তো বিশ্বাস ছাড়া মানুষ বিশ্বাস ছাড়া বসবাস করতে পারবে না। এরপরে দ্বিতীয় বিষয়ে আসেন, যে মানুষের যে গুণাগুণের কথা বলছিলাম, যে মানব সন্তান আকৃতিগতভাবে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসলো, সে শুধু আকৃতিটা নিয়েই আসে নাই, সে কিছু প্রকৃতি নিয়েও আসছে। এর মধ্যে একটা বলেছিলাম বিশ্বাস, এরপরে আরেকটা আছে ভালোবাসা, ভালোবাসা, এরপরে আরেকটা আছে আশা, ভয়। তো এই আশা, ভালোবাসা, ভয়, এইগুলো কিন্তু প্রাণী জগতে বৈজ্ঞানিকভাবেও পরীক্ষা করা হয়েছে, প্রাণী জগতে খুবই অল্প। যেমন তারা কথা বলতে পারে না, কথা বলতে পারে না বলতে কি, যেমন একটা গরু হাম্বা হাম্বা ডাক দিতে পারে, এটা কথা না, তারা কিছু সীমিত পরিসরে কিছু আওয়াজ দিতে পারে, নিজেদের বিষয়গুলো বোঝানোর জন্য সীমিত কিছু আওয়াজ দিতে পারে। এটাকে বাক বলে না, এটাকে কথা বলা বলে না, তাদের ভাষা নাই, মুখের কোনো ভাষা নাই। তো মানুষ কথা বলার যোগ্যতা নিয়ে আসে মায়ের পেট থেকে। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, এই মানুষটা সীমাহীন চাহিদা নিয়ে আসে। পৃথিবীর বাইরেরও মহাবিশ্বের আর কোথাও এখনো পর্যন্ত আমার জানা মতে এমন কোন প্রাণী আবিষ্কার হয়নি যার চাহিদা কি সীমাহীন।
তো এই যে মানুষ, এই মানুষ এরপরে অন্যের জন্য জীবন উৎসর্গ করা, অন্যদের, প্রাণীদের, মানুষের, বিশেষ করে মানব কল্যাণে কাজ করা, নিজেকে উৎসর্গ করা, মানব কল্যাণে, পুরা বিশ্বের মানব জাতির কল্যাণে।